সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আমাদের গারলগুলো, আপনার এটা কেউ বলে আসামি লতা, কেউ বলে জার্মানি লতা, আবার কেউ বলে ভুসভুসির পাতা। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। এটা প্রচুর উপকারী একটা পাতা, মানে এটা একটা লিভার টনিকের কাজ করে। এই যে পাতাটা খাচ্ছে, এই পাতাটা, আর এটা গারলের খুব পছন্দনীয় খাবার। এটা গারলের খুব পছন্দনীয় খাবার। গারলরা খুবই খুব মানে মানে আমাদের এইখানে প্রচুর পরিমাণে খায় এটাকে গারল। এবং এটা যদি নিয়মিত খায় তাহলে অনেক মানে এটা শরীরের এনজাইমের কাজ করে ভালো। তো দেখেন আমাদের গারলগুলো, এই যে এইখানে একটা পুকুর আছে, বড় পুকুর আমাদের এখানে। এই পুকুরের পাড়ে দেখেন এই প্রচুর পরিমাণের এই আসামি লতা, জার্মানি লতা হয়। এটাকে প্রচুর পরিমাণে খায় কিভাবে দেখেন। এই যে দেখেন লতাটা সবাই চিনবেন। এমন বাংলাদেশের এমন কোনো এরিয়া নাই যে এরিয়া এই লতাটা নাই। তো খুবই প্রচুর পরিমাণের খায় এরা। আপনি যদি এরে যদি খালি কোনোভাবে মানে আটকায় রাখতে পারেন এইখানে, খাইতে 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 একদম এটা ডাটা সহ খেয়ে ফেলবে। তো মাশাল্লাহ আমাদের গারলগুলো ইদানিং প্রায় টুকিটাকি টুকিটাকি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ঘাস হয়েছে, ঘাসগুলো খেয়ে খাইতেছে। এই সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টা খাওয়াইলেই এটার পেট ফুল লোড হয়ে যায়, ফুল লোড হয়ে যায়। দেখেন সর্বোচ্চ আড়াই ঘন্টা, এর বেশি লাগে না। আমরা মনে করেন দশটায় বের করি, এই বারোটা সাড়ে বারোটা। এইখানে আবার আহলে আহলে হাদিসের মসজিদ আছে, ওরা সাড়ে বারোটায় আজান দেয়। তাই সাড়ে বারোটা সর্বোচ্চ একটা, দশটার থেকে একটা পর্যন্ত খেয়া খায়। আর বিকালবেলা এই খেয়ে নিয়ে যায়, এটারে ঢুক খাওয়াই নিয়ে ঢুকাই দেই, খাওয়ানো শেষ। তারপর ঘরে আইসা পড়লো। ঘর থেকে আবার আসরের পরে, আসরের আজানের নামাজের পরে আপনার সন্ধ্যা পর্যন্ত যা আছে এটা খেয়ে একদম ফুললি টাইট হয়ে যায়। আর দেখেন কিভাবে খাচ্ছে লতাগুলো। তো এইটাই গারলের খাবার, ঘাস, লতা পাতা, জঙ্গল, সব ধরনের, মানে পাতা সবুজ হলেই সেটা গারলের খাবার। গারল এই পরিমাণের খায়। তাই যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। তারপর যদি ভালো লাগে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। তারপর সুন্দর একটা মন্তব্য করবেন। মন্তব্য করার পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল নোটিফিকেশন আইকনটি আছে সেটাকে অল অপশন করে দিবেন। অল অপশন করে দেওয়ার পরে তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়ল লালন পালন করতে ইচ্ছুক, তারপর আমাদের কুরবানির গাড়ল আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ইনশাল্লাহ খুব ভালো মানের গাড়ল পাবেন। ক্রস গাড়ল, হাই ক্রস, অরিজিনাল পাঠা গাড়ল, প্রেগনেন্ট গাড়ল, মা সহ বাচ্চা, খুব সুন্দর সুন্দর গাড়ল দেখেন ভিডিওতে দেখতে পারবেন। আর হলো যে এই মাসে এই মাসে টোটাল আমি দশটা বাচ্চা পেয়েছি। দোয়া রাখবেন সবাই, ছোট ছোট দশটা বাচ্চা পাইছি। এই হলো কথা। এই যে দেখেন আমাদের একটা পাঠা, এই একটা বাচ্চা, ওই একটা বাচ্চা শুয়ে আছে, দুইটা বাচ্চা শুয়ে আছে, আর ওই যে এগুলা খাচ্ছে। এটা একটা মানে শীতকালে এখানে লাউ গাছ লাগানো ছিল, লাউয়ের মাচা। এই লাউয়ের মাচার নিচে প্রচুর পরিমাণের হেলঞ্চা, মালঞ্চা, তারপর হলো জার্মানি ঘাস, এগুলো প্রচুর পরিমাণের হয়েছে। এই মাশাল্লাহ সুন্দর আল্লাহ বৃষ্টির, আল্লাহ আমাদের অশেষ রহমত দেওয়ার কারণে, বৃষ্টি দেওয়ার কারণে খুব সুন্দর ঘাস হয়েছে দেখেন। এবং তারাও মজা করে খাচ্ছে, একটু লড়াচড়া নাই, শুধু খাচ্ছে আর খাচ্ছে। আর এই হলো সেই মানে পুকুরটা, অনেক বড় একটা পুকুর। এটাও এখন ভরাট হয়ে যাবে, যাক এটা মানে কয়েক ভাগ হয়ে গেছে, একজনের ছিল, এখন ওই লোক মারা যাওয়ার পর তার ওয়ারিশরা এটাকে ভাগ করে নিছে। এখন এটা ভরাট হয়ে যাবে বালু দিয়ে, সীমানা গাড়া হইছে। তা দোয়া করবেন সবাই। আর একটা জিনিস হলো, সামনে বর্ষাকাল আসতেছে। বর্ষাকালে গারলের মানে পায়ের যত্ন নিতে হবে খুবই বেশি, কারণ বর্ষার আগে এই গারলের পায়ের যে খুরগুলো আছে, এই খুরগুলা দেখবেন যে বাড়তি যে খুরটা, এটা কেটে দিতে হবে।
বাড়তি যে খুরটা কেটে দিতে হবে, কেটে দিলে তাহলে আর এর পায়ের ঘাটা হবে না। তা না হলে এই যে কাদা আসতেছে, কাদার দিন আসতেছে সামনে, যদি এই কাদা পায়ের চিপায় থাকে তাহলে এটা সারা রাত ভিজা থাকবে, সারাদিন ভিজা থাকবে, তখন এখানে ঘা হবে। তাই যখন আপনি এটার মানে বাড়তি খুরগুলা কেটে দিবেন তখন আর ওই কাদাটা কিন্তু আর আটকাবে না। কাদাটা না আটকানোর কারণে পায়ে আর ঘাও হবে না। তাই যারা গাড়ল লালন পালন করেন তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আপনি প্রত্যেকটা গাড়লের পা চেক করে করে খুরগুলা কেটে দিবেন। যেমন আমি আপনার ওই যে ছাগল খামারি চাষি মানিক ভাইয়ের কাছ থেকে দুইটা ছুরি আনছি। দুইটা ছুরি আমার ষোলোশো ষোলোশো টাকা খরচ গেছে। পনেরোশো টাকা ওদের দাম আর একশো টাকা হলো ডেলিভারি চার্জ। দুইটা ছুরি, কিন্তু স্টেনলেস স্টিল দেওয়ার পরেও ছুরিগুলাতে জং পড়ে গেছে। যাক, জং পড়লেও তারপরে দেখলাম যে ধার আছে, আবার ধার দিছি। তা সবাই বর্ষার আগে এই কাজটা অবশ্যই করণীয়। আর এখন বর্ষাতে জানেনই গরমকাল, লোমগুলা কেটে দিবেন। লোমগুলা কেটে দিলে তাহলে বডি গ্রোথটাও ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে। এই একটা বাচ্চা আমাদের দেখেন, এই যে বাচ্চাগুলোও নিচে খাচ্ছে, ওই যে জানলার নিচে দিয়ে ওই মাথায় চলে গেছে। একদম চিপায় চাপায় কোথায় ঘাস আছে ওরা খুঁজে বাইর করে নিবে। আপনি শুধু এটার সাথে সকালে তিন ঘন্টা, বিকালে দুই ঘন্টা, পাঁচ ঘন্টা থাকবেন। সারাদিনে আপনার পাঁচ ঘন্টা ডিউটি এগুলোর পিছনে, শুধু খাওয়ার পিছনে। যদি আপনি চারণভূমিতে খাওয়ান, যদি আপনি আবদ্ধ অবস্থায় খাওয়ান তাহলে চারণভূমির থেকে আরও কষ্ট বেশি। তার কারণে এই খাবারগুলোকে গোছায় আনতে হবে, এটার একটা প্রসেসিং করে দিতে হবে। তা আপনার আবদ্ধ অবস্থায় খাটনি বেশি। আর হলো আপনার চারণভূমিতে আপনার এটা লালন পালন করা খুবই সহজ। আর এরা দলবদ্ধ প্রাণী, যেদিকে যায় দলবদ্ধভাবে যায়। ওই যে দেখেন এক দল ওইদিকে গেছে, আর এক দল এখানে খাচ্ছে। এখান থেকে দুইটা চারটা যদি এদিক ওদিক চলে যায় তাহলে সবগুলা চলে যাবে, এখানে একটাও থাকবে না, যত ঘাস থাকুক এখানে। তাই এরা হলো দলবদ্ধ প্রাণী, এরা দলবদ্ধভাবে খায়। দুইটা চারটা পাঁচটা যতক্ষণ থাকবে ততক্ষণ খাবে। আবার যখন এই পাঁচটা থেকে তিনটা চলে যাবে তখন ওই দুইটাও দৌড় দিবে, আর কেউ এখানে থাকবে না। এই যে দেখেন আমাদের গারলগুলা কি সুন্দর খাচ্ছে, মাশাল্লাহ। তাই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটা অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তা এই বলে ওই যে দেখেন আমাদের এইগুলা চলে যাচ্ছে, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।